টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের খেলতে যাবার সিদ্ধান্তে কোনো অনুশোচনা নেই, বরং বিসিবি নিয়ে গর্বের জায়গা আছে। বিসিবি কর্তৃক ঢাকা বিশ্ববিদ্যালয় খেলার মাঠ উন্নয়নে দুই কোটি টাকার চেক বিতরণের অনুষ্ঠানে একথা বলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। নিজের শেষ কর্মদিবসে জাতীয় ক্রীড়া পরিষদের সম্মেলন কক্ষে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া সচিব, জাতীয় ক্রীড়া পরিষদ নির্বাহী পরিচালক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ও ডাকসু ভিপি। এখন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় খেলার মাঠে আরও ভালোভাবে বিসিবির বিভিন্ন ডোমেস্টিক ম্যাচ আয়োজন করা আরও সহজ হবে। এ সময় বিসিবি থেকে উপস্থিত ছিলেন পরিচালক নাজমুল আবেদিন ফাহিম।
কোনো রিগ্রেট প্রশ্নই আসে না। বাংলাদেশের ক্রিকেট আমাদের কি সিদ্ধান্ত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের ক্রিকেট খেলোয়াড়রা, ক্রিকেট বোর্ড, তারা নিজেরা স্যাক্রিফাইস করে দেশের ক্রিকেটের নিরাপত্তার জন্য, ক্রিকেটারদের নিরাপত্তার জন্য, দেশের মানুষের নিরাপত্তার জন্য বাংলাদেশের মর্যাদার প্রশ্নে যে ভূমিকা রেখেছে, আমার মনে হয় যে এটা একটা অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। এবং তারপর দেখেন তারা যে ক্রিকেট ডিপ্লোমেসিটা করেছে, আলটিমেটলি এখন আইসিসি বলতেছে আমাদের কোনো রকম ক্ষতি মানে শাস্তি টাস্তি তারা দিবে না, বরং একটা বৈশ্বিক টুর্নামেন্টের সহ আয়োজক আমাদেরকে করবে। ব্রিলিয়ান্ট অ্যাচিভমেন্ট। আমি salute to the Bangladesh cricket board. এইরকম সিদ্ধান্ত দশবার নেওয়ার সুযোগ আসলে দশবার এটাই নেওয়া উচিত।